Lalmonirhat জেলার কালীগঞ্জ উপজেলায় নিরীহ ও সাধারণ মানুষের নামে হয়রানিমূলক গায়েবী মামলা দায়েরের প্রতিবাদে ও প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার লালমনিরহাট বুড়িমারী মহাসড়কের শ্রুতিধর বটতলা নামক স্থানে তিন ঘণ্টাব্যাপী এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। মামলায় নাম থাকা আসামিদের স্বজন ও স্থানীয়রা এই মানববন্ধন কর্মসূচি পালন করে। এ সময় ভুক্তভোগীরা জানান, চলতি মাসের এগারো নভেম্বর সন্ত্রাসবিরোধী আইনে স্থানীয় বত্রিশ জন সাধারণ মানুষের নামে কালীগঞ্জ থানায় মামলা দায়ের করেন কালীগঞ্জ থানার উপপরিদর্শক হাফিজুর রহমান। কিন্তু ভুক্তভোগীদের স্বজনরা জানান, যে ঘটনার কথা উল্লেখ করে মামলা দায়ের করা হয়েছে সেরকম কোনো ঘটনা ঘটেনি এলাকায়। এটি একটি হয়রানিমূলক মামলা, তাই আমরা দ্রুত এ মামলাটি প্রত্যাহারের দাবি জানাচ্ছি। মানববন্ধন ও বিক্ষোভে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। Arefin Farha, C N Bangla news desk.